কে গো ভুয়ে জমিতে কে?
আমি চাচা।
কি করছেন আপনি?
এ ঘাস কাটছি বাপ।
ঘাস কাটছেন?
হ্যাঁ।
তো ঘাস কাটা হয়ে গেল নাকি?
হ্যাঁ, ঘাস কাটা হয়ে গেছে।
তো গরু না ছাগল আপনার?
গরু, গরু।
কটা আছে?
দুটো গরু আছে বাপ।
দুটো?
দুটো।
মানে গাই বাছুর না এড়ি নাকি?
এড়ি, এড়ি, এড়ি।
এড়ি।
আর তিনটি ছাগল আছে।
তো চাচা, তো আপনি তো আপনার বয়স হয়ে গেছে অনেক, এই বয়সে মাঠে দেখে আমার তো খুব খারাপ লাগছে চাচা।
বাপ, এখন কি করবো, পেটের দায়ে সব কিছু করতে হয় মধু। পেটের দায়ে কাজ করতে পারিনি, এই চারটি চারটি ঘাস কাটি আর ছেলেদের গরুকে দিয়ে আর ওই খায়।
আচ্ছা।
সত্য কথা।
আরে মানুষ। আচ্ছা, চাচার নাম কি চাচা?
মোহাম্মদ আব্দুল আওয়াল, ইসলামনগর।
আচ্ছা, চাচা ছেলে মেয়ে কটা চাচা?
ছেলে হয়েছে দুটো আর মেয়ে একটা।
দুইটা মেয়ে?
দুটো ছেলে, একটা মেয়ে।
দুইটা ছেলে আর একটা মেয়ে।
হ্যাঁ।
তো ছেলে মেয়ে গুলা কি অবস্থা আছে চাচা আপনার?
এই একজনা অটো, এই গাড়ি চালায়, ভ্যান গাড়ি চালায়, আর একজনা রাজমিস্ত্রি কাজ করে।
একজনা একটা ছেলে ভ্যান চালায় আর এক ছেলে রাজমিস্ত্রির কাজ করে, এই তো?
রাজমিস্ত্রি। হ্যাঁ।
তো বড় ছেলের কাছে?
হ্যাঁ, বড় ছেলের কাছে আছে।
আপনি আপনার বড় ছেলের কাছে আছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আর ছোট ছেলেটা কি আপনাকে আলাদা করে দিয়েছে?
হ্যাঁ, ছোটটা আছে, সে আলাদা খাইছে।
তো চাচার কাজ কি তাহলে শুধু এই যে মাঠে মাঠে?
এই আমার এই ঘাস কাটা, এই সারা দেশের লোকে বলবে, এই আন্দুবি হিজুলি সব এই এলাকার লোক বলবে, আমি এই ঘাস কাটা ছাড়া আমার অন্য কোনো কাজ পারিও নি, করিও নি।
আচ্ছা, তো এই ঘাস কেটে আপনাকে বাড়ি নিয়ে যেতে হয়, সেই ঘাস আবার নিজেকে চুরিয়ে সেগুলো হ্যাঁ, সে গরুকে খাওয়াতে হয় আর কি, তাই তো?
গরুকে খাইতে দিতে হয়।
মানে গরু লালন পালনের দায়িত্ব সংসারে আপনার?
আমার।
তো চাচার বয়স কত হলো চাচা?
60-এর থেকে মনে হয় 2 বছর কম আছে।
60-এর থেকে 2 বছর কম।
হ্যাঁ।
ও। তো চাচাকে সত্যি আমার এই বয়সে যে একজন 58 বছর বয়সের মানুষ এই মাঠে দেখে আমার খুবই খারাপ লাগলো। এই জন্য আর কি দেখলাম যে চাচা মুরব্বী মানুষ কি করছে ভুঁয়ে, হ্যাঁ, জমিতে এত কষ্ট কেন করছে, এই জন্য আপনার কাছে আসা। তো আপনার এই কষ্টটা দেখে আমার মানে একটু মনে একটু আঘাত পেলো আর কি, এই জন্য আপনার কাছে আসলাম যে চাচা একজন মুরব্বী মানুষ, এই যে দেখছি হেসু হাতে করে মাঝে মাঝে মধ্যে আপনি বসছেন, হাঁপ নিচ্ছেন আর ঘাস কাটছেন, কত কষ্ট না একটা।